পুরো লক্ষ লক্ষ মানুষ, আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে, একটা জায়গায় কোনো সমস্যা নাই। এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি, পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের। লক্ষ লক্ষ মানুষ বসে আছে, তোমরা একটু শান্ত হবে না? হ্যাঁ বসো, আর 2টা মিনিট একটু কোঅপারেট করো, 2 মিনিট।
বিএনপিকে বকবেন না আপনি, তাহলে কিন্তু হেস্ত শিকার হবেন। আবার যে কোনো মুহূর্তে কিন্তু আপনি দেশান্তর হতে পারেন।
কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতেছে, না কি বলছে না?
আজ যারা আজহারিকে আজহারি কিংবা ফাজহারি বলেন, আপনাদেরকেও লাঞ্ছনা এবং অপমানের শেষ ঠিকানায় পৌঁছে দিতে ওই আল্লাহর সময় দরকার হবে না।
তাফসিরুল কোরআন মাহফিলে আজহারি বলেন, যশোরের ওই বক্তব্য ছিল সাধারণ, এতে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের নাম উল্লেখ করা হয়নি। তবুও কিছু রাজনীতিবিদ বন্ধুরা এটি নিজেদের গায়ে মেখে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন।
প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো কোনো দল এটা নিয়ে কোনো কথা বললো না, আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি।
এখন আপনারা ইতিপূর্বে খেতে পেরেছেন কিনা সেটা নিয়ে হয়তোবা আপনাদের কোনো ক্ষোভ থাকতে পারে যে আপনারা কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেন নাই, রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবেনও না।
ঢাকা মহানগর বিএনপি নেতা ইশরাক হোসেনের গাড়িবহরে হামলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, যা বলল বিএনপি নেতাকর্মীরা সেটাই করে দেখালো বাস্তবে। তবে সেই বাস্তবতারও যে ভিন্ন একটা রূপ থাকে সেটা দেখতে পারলেন ইশরাক। বিএনপি নেতা ইশরাকের উপরে এবার গাড়িবহরে হামলা, কিন্তু কেন? এদিকে আজহারির মাহফিলে তুমুল হট্টগোল মাত্র কয়েকশো ছাত্রদের মধ্যেই। সে বিষয় নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওটি। গুরুত্বপূর্ণ খুবই ভিডিওটি ধৈর্য সহকারে সকলকে দেখার অনুরোধ থাকছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো দর্শক, কথা নিয়ে চলুন আমরা প্রথমেই জানবো ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিলে মূলত কি হয়েছিল। দর্শক, আপনারা জানেন যে সিলেটে একটি বক্তব্যে মিজানুর রহমান আজহারি বলেছিলেন যে একদল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য বসে আছেন। এমন বক্তব্যের পরেই বিএনপি নেতাদের তীব্র ক্ষোভ এবং তীব্র রাগ ও প্রতিবাদ আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গাতে। বিএনপি নেতাকর্মীরাও স্পষ্ট বক্তব্য দিয়েছেন ডক্টর মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে। এক বিএনপি নেতাকর্মী বলেছিলেন যে এরকম যদি আপনি ক্ষমা না চান বিএনপির কাছে, তাহলে অবশ্যই আপনাকে ক্ষমা চাইতে হবে, ক্ষমা না চাইলে আপনি মাহফিলে হেনস্থার শিকার হতে পারেন। সেই বিএনপির নেতার বক্তব্যের পরেই দেখা গিয়েছে মিজানুর রহমান আজহারির এক মাহফিলে কঠিন হেনস্থার শিকার হয়েছেন মিজানুর রহমান আজহারি, যেখানে তার মাহফিলে তাকে কথাই বলতে দেননি, বরং তাকে বন্ধ করে দিয়েছেন, তার মাহফিলের প্রোগ্রামকে বন্ধ করে দিতে চেয়েছেন এ সকল জনতা। তবে সে বিষয়ে মিজানুর রহমান আজহারির কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন যে এটা মূলত মাহফিলের কর্তৃপক্ষের কিছু দায়সারার কারণে এমনটি হয়েছে, তবে সেখানে শেষ পর্যন্ত পরিবেশ শান্ত হয়েছে।
প্রশ্ন হলো যে বিএনপি নেতার বক্তব্যের একদিন পরেই কেন এমন ধরনের ঘটনা ঘটল, সে বিষয়ে মিজানুর রহমান আজহারি কোনো কিছু বলতে না চাইলেও মিজানুর রহমান আজহারির পরিবর্তে আপনারা সকলে জানেন বিএনপি নেতা ইশরাক, তিনিও কিন্তু মিজানুর রহমান আজহারিকে উদ্দেশ্য করে বক্তব্য দিয়েছিলেন এবং সেই বক্তব্যের পরে মিজানুর রহমান আজহারির পক্ষ থেকে যে সকল তার বক্তব্যবৃন্দ আছে তারা ডক্টর মানে ইশরাক, বিএনপি নেতা ইশরাকের গাড়ি বহরে হামলা চালায়। হামলা চালানোর প্রায় এক পর্যায়ে ইশরাক বলেন, আমাকে মেরে ফেলবি, মেরে ফেল, মেরে ফেল, মেরে ফেল, এরকম একটা বক্তব্য দেওয়ার পরে বিএনপি নেতা ইশরাকের উপরে আরও হামলা চালানো হয় অতর্কিত। তবে শেষ পর্যন্ত সেখান থেকে পুলিশ প্রশাসনের ছত্রছায়ায় সেখান থেকে মুক্তি পান বিএনপি নেতা ইশরাক। দর্শক, মূলত বিএনপি নেতা ইশরাকের উপরে হামলা কারা করেছে সেটি এখনো পর্যন্ত নিশ্চিত নয়, কেননা ডক্টর মিজানুর রহমান আজহারির কোনো ছাত্র সংগঠন কিংবা মিজানুর রহমান আজহারির কোনো বক্তব্যবৃন্দ তাকে তার গায়ে আঘাত করেছে এমন কোনো প্রমাণ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। প্রশ্ন হচ্ছে যে তাহলে বিএনপি নেতা ইশরাকের উপর হামলা করেছেন কারা? দর্শক, বিএনপি নেতারা ইশরাকের উপর হামলার যে চিত্রটি, এটি মূলত আওয়ামী লীগ সরকারের আমলে একটি গাড়ি বহরের উপরে হামলার সেই ঘটনা দেখানো হয়েছে। দর্শক, আপনারা কোনো রকমের বিভ্রান্ত যেন না হন সে বিষয়ে বিস্তারিত আলোচনার জন্যই এই ভিডিওটি করেছিলাম। তো দর্শক, আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে এবং ভিডিওটি কেমন লেগেছে সে বিষয়ে অবশ্যই জানাবেন। এবং বিএনপি নেতাকর্মীরা যে ডক্টর মিজানুর রহমান আজহারিকে উদ্দেশ্য করে যে সকল বক্তব্য দিচ্ছেন সে সকল বক্তব্যের ব্যাপারে আপনাদের মতামত জানাতে পারেন অবশ্যই কমেন্টস বক্সে। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।